কিনা? তো নবী সিদ্দিকে আকবরকে বললেন, আবু বকর, আমি নবীর জন্য একটা আংটি বানিয়ে আনো, সেখানে আংটির মধ্যে আমার আল্লাহর নামটা লিখবেন। সুবহানাল্লাহ বলেন না। আমার আল্লাহর নাম লিখবেন, তারপরে আমি নবীর নামটা লিখবেন। সুবহানাল্লাহ। যাও, সিদ্দিক আকবর গেলেন বাইন্যার কাছে, এই আংটির মধ্যে এই আংটির মধ্যে আল্লাহর নামটা লিখো, আল্লাহর নামের পরে নবী মুস্তফার নামটা লিখো। যেমনি ভাবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কারণ আল্লাহ নবীর সাথে প্রেম করেছেন, নবী আল্লাহর সাথে প্রেম করেছেন, ঠিক নেবে ঠিক? আশেকার আশেকার মাসুক। সবাই বলুন সুবহানাল্লাহ। মহব্বত কাকে বলে দেখুন। মজনুকে চিনেন? মজনু লাইলির লোক কি করেছে? মজনু লাইলির সাথে প্রেম করেছে, ঠিক না বেঠিক? মজনু পাগল হয়ে গেছে লাইলিকে না পেয়ে, লাইলিকে না পেয়ে মজনু কি হয়ে গেছে? পাগল হয়ে গেছে। হঠাৎ করে মহব্বত কাকে বলে দেখুন, ওই লাইলির দরওয়াজার মধ্যে একটা কুকুর বসা থাকতো। একটা কি কুকুর? কুকুর। সেই কুকুরটি একদিন মজনুর সামনে দিয়ে যাচ্ছেন। সুবহানাল্লাহ। ওই মজনু আর দেরি করলো না, কুকুরকে জড়িয়ে ধরে চুমু দেওয়া আরম্ভ করলো। কুকুরকে জড়িয়ে ধরে, কুকুর তো নাপাক, কুকুর কি ফাঁক না নাপাক? আপনাদের কথা দ্বারা বোঝা যাচ্ছে ফাঁক মনে হয়। কুকুর কি নাপাক? কারণ আল্লাহ কুকুরকে সৃষ্টি করেছেন শয়তানের সেফ থেকে, শয়তানের সেফ। আল্লাহ যখন আদম সফিউল্লাহ আলাইহিস সালামের বডি যখন নির্মাণ করলো, বানালেন, কারণ আল্লাহর খেয়াল হলো আমি একটা খলিফা বানাবো। সুবহানাল্লাহ, বানালেন। এখন শয়তান দেখলেন, তার নাম ছিল মুআল্লিমুল মালায়েকা, ফেরেশতাদের কথা বলেন না, ফেরেশতাদের সর্দার। আদম সফিউল্লাহ আলাইহিস সালামকে সৃষ্টি করার পরিপ্রেক্ষিতে ওই শয়তানের অন্তরের মধ্যে হিংসা হাসদ জেগে উঠল। সবাই বলুন নাউযুবিল্লাহ।
তখন শয়তান আদম আলাইহিস সালামের বডির উপর তুতু নিক্ষেপ করলেন। নাউজুবিল্লাহ না, আর কেন বড় করে হন তুতু মানি সেপ মাইজি রে। এই তুতুটা আদম আলাইহিস সালামের মাঝখানে পড়ল। মাঝখানে পড়ার পর আমার আল্লাহ দেখলেন, ও জিবরিল, শয়তান তো কাজ একটা করে ফেলছে, শয়তানের কাম একখান গরিবিলি এখন কেন করতাম। আল্লাহ জিবরিলকে বললেন, জিবরিল ওই সেপগুলি নিয়ে ফেল, সেপগুলি তোমার নুরানি হাত দিয়ে নিয়ে ফেললেন। জায়গাটা একটু গর্ত হয়ে গেছে। কি হয়ে গেছে? গর্ত হয়ে গেছে, বিশ্রী লাগতেছে, ঠিক না বেঠিক? আল্লাহ আল্লাহর কুদরতের হাত দিয়ে ওই জায়গাটাকে নাভি বানিয়ে দিলেন। সবাই বলুন সুবহানাল্লাহ। এটা খিলকতে আদম আলাইহিস সালাম, আদম আলাইহিস সালামের সৃষ্টি, নাভি বানিয়ে দিলেন। সেফ জিবরিলের হাতে, আল্লাহ এগুলি ফেলে দেব, ওটা না ফেলবেন না, তো কি করবেন? ওদের এই যদিও শয়তানের সেফ হই, এই সেফ যদিও শয়তানের সেফ হই, কিন্তু আমার নবী আদম আলাইহিস সালামের বডির সাথে যখন লাগলো, আমি আল্লাহ এই সেফগুলি বৃথা যেতে দেব না। আল্লাহ কি করবেন? একটা কাজ করবো, একটা জিনিস সৃষ্টি করব। এই সেপ দিয়ে আমার আল্লাহ কুকুর সৃষ্টি করলেন। কি সৃষ্টি করলেন? কুকুর সৃষ্টি করলেন। সেজন্য কুকুরের গোড়া আফাদে মস্তক কি? গোড়া শরীর নাপাক। আপনারা একটু চিন্তা করলে দেখবেন কুকুরের মধ্যে এখন একটা শয়তানের খাসলত খাসা আছে। যখন মুয়াজ্জিন মসজিদে আজান দেয়, ঠিক না বেঠিক? মুয়াজ্জিন যখন মসজিদের মধ্যে আজান দেয়, তখন কুকুর অজুর নয়নে কান্নাকাটি করে, ঠিক না? কুকুর কাঁদে, কান্নাকাটি করে, ঘেউ ঘেউ করে শব্দ করে। এটা হচ্ছে শয়তানের আলামত, শয়তানের আলামত এখন নয়, কিয়ামত পর্যন্ত থাকবে। জগৎবাসী নবীর উম্মতদের শিক্ষার জন্য সবাই বলুন সুবহানাল্লাহ। এই শয়তানের অনুসারী কতগুলি বান্দা আমাদের সমাজের মধ্যে আছে, আছে না নাই? ইমান ঠিক করেন, ইমান ঠিক থাকলে ইবাদত কম হোক বেড়া পার হে। এ কুকুর নাপাক, কুকুর কি?
যে মাত্র মজনুর সামনে আসলো, মজনু কুকুরকে জড়িয়ে ধরে চুমু দেওয়া আরম্ভ করলো। সবাই বলতেছেন মজনু পাগল হয়ে গেছে। মজনু কি হয়েছে? পাগল হয়েছে, মাথা ঠিক নাই। ওই মজনু কুকুরকে চুমু দিচ্ছেন। অবশেষে আমার ভাইজানের মতো একজন সচেতন ব্যক্তি জিজ্ঞেস করলেন, ওগো মজনু, এ কাজ কি জন্য করলেন? কুকুর তো নাপাক, কুকুর নাপাক, কি জন্য এই কাজ করেছো? বলে, না, আমি কুকুরকে চুমু দিই নাই। সুবহানাল্লাহ বলেন না। কাকে চুমু দিয়েছো? বলে, আমি তো লাইলির পাগল, আমি তো লাইলির পাগল। অনেকদিন ধরে আমি লাইলিকে দেখতেছি না, লাইলির খুশবু পাচ্ছি না। এখন এই কুকুর লাইলির দরওয়াজা চৌকি দিয়ে বসে থাকে সব সময়, সদা সর্বদা লাইলির দরওয়াজার মধ্যে বসে থাকে। ঘটনাক্রমে যখন আমার সামনে দিয়ে চলে যাচ্ছেন, তখন আমি কুকুরের শরীর থেকে আমি মজনু লাইলির খুশবু পাচ্ছি। কুকুরের শরীর থেকে কার খুশবু? লাইলির, লাইলির খুশবু পাচ্ছি। সুতরাং আমি তো কুকুরকে চুমু দিই নাই, আমি মহব্বতের মধ্যে পড়ে আমার লাইলিকে চুমু দিয়েছি। সবাই বলুন সুবহানাল্লাহ। কারণ আমি প্রেম করেছি কার সাথে? কুকুরের সাথে। কথা বলেন না, কুকুরের সাথে নয়, আমি প্রেম করেছি লাইলির সাথে, সুতরাং আমি লাইলিকে চুমু দিয়েছি। এটাকে বলা হয় মহব্বত। আমার নবী প্রেম করেছেন আল্লাহর সাথে, আল্লাহ প্রেম করেছেন নবীর সাথে, ঠিক না বেঠিক? আবু বকর একটা আংটি বানিয়ে আনো, আমার আল্লাহর নাম আর আমি নবীর নাম লিখবেন। সুবহানাল্লাহ বলেন না। এখন সিদ্দিক আকবর আল্লাহর নাম আর নবীর নাম লিখে কাগজ কাগজের ভিতর নিয়ে প্যাকেট করে আমার নবীর নবুয়তের হাত মোবারকে দিলেন। সুবহানাল্লাহ। আমার নবী এটা করলেন, খোলার পর দেখতে পেলেন আল্লাহ, তারপর দেখতেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা। কয়টা? দুইটি নাম। এবং এরপরে দেখতেছেন আবু বকর সিদ্দিক, এরপর আবু বকর সিদ্দিকের নাম। সবাই বলুন সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিলেন, আবু বকর, এটা কি কাজ করলা তুমি? তোমাকে বলেছিলাম আমার আল্লাহর নাম আমি নবীর নাম লেখার জন্য, এখানে তুমি তোমার নাম লিখছো কেন?
সিদ্দিক আকবর কি হয়ে গেছে? তাজ্জব হয়ে গেছে। আসলে তো সিদ্দিক আকবর নিজের নাম লিখে নাই, এই নাম কিভাবে এখানে উঠলো? যখন আমার নবী সিদ্দিক আকবরের উপর গরম হয়ে গেছে, লামকানের খোদা জিবরিলকে প্রেরণ করলো, ও জিবরিল, রসুলের দরবারে যাও, আমার হাবিবের দরবারে যাও, আমার নবী সিদ্দিক আকবরকে বকাবকি করছেন। সুবহানাল্লাহ বলেন না। এটা তো সিদ্দিক আকবর লিখে নাই, ও জিবরিল এটা তো তুমি লিখেছ। ও জিবরিল, সিদ্দিক আকবরের নামটা তো আমি আল্লাহর নির্দেশে তুমি লিখেছ, এটা সিদ্দিক আকবর লিখে নাই। কারণ আমার নবী আমাকে ভালোবাসে, আমি আমার নবীকে ভালোবাসি, নবী আমাকে ভালোবাসে, আর সিদ্দিক আকবর আমার নবীকে ভালোবাসেন। ঠিক না বেঠিক? সুতরাং আমার আবু বকর সিদ্দিক আমার নবীকে ভালোবাসেন, মহব্বত করেন, সুতরাং আমি কিভাবে সিদ্দিক আকবরের নামটা বাদ দিব? ওগো জিবরিল, তাড়াতাড়ি গিয়ে আমার নবীর নামের পরে আবু বকর সিদ্দিকের নামটা লিখে দাও। সবাই বলুন সুবহানাল্লাহ। তাহলে সিদ্দিক আকবরের ইয়াকিন হচ্ছে নবী আমাকে কবুল করলে লামকানের খোদা আমাকে কবুল করবেন। সবাই বলুন সুবহানাল্লাহ। কারণ আবু বকর সিদ্দিক নবীকে বেশি মহব্বত করতেন না কম? কম না বেশি? ফজরের নামাজের পর আর আমলও করতে বেশি, আমলও ফজরের নামাজের পর আমার নবী সিদ্দিক আকবরকে বললেন, আজকে রাতের বেলায় এই আমার সাহাবা একরামের মধ্যে কেউ দান করেছো? সবাই চুপ। সিদ্দিক আকবর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি করেছি। সুবহানাল্লাহ। আবার বললেন, আজ রাতের মধ্যে কেউ নামাজে জানাজা পড়েছ? সিদ্দিক আকবর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি পড়েছি। আজ রাতের মধ্যে কেউ তাহাজ্জুদের নামাজ পড়েছ, ইবাদত বন্দেগী রিয়াজত করেছ? আবু বকর সিদ্দিক বললেন, আমি করেছি রাসূল। এইভাবে প্রত্যেকটি আমল আমার রাসূল সিদ্দিক আকবরের কাছে পেয়েছে। সেজন্য সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক, সৈয়দনা আবু বকর সিদ্দিক ঈমান গ্রহণ করার দিকে প্রথম, ঠিক না? ঈমান গ্রহণ করার দিকে সিদ্দিক আকবর প্রথম। হিজরতের রাতে সিদ্দিক আকবর প্রথম। গারে সুরের মধ্যে যখন ঢুকতেছেন তখনও সিদ্দিক আকবর প্রথম। গারে সুর থেকে যখন বের হচ্ছে তখনও সিদ্দিক আকবর প্রথম। সবাই বলুন সুবহানাল্লাহ। বদরের যুদ্ধের মধ্যে সিদ্দিক আকবর প্রথম, উহুদের যুদ্ধের মধ্যে সিদ্দিক আকবর প্রথম, সিফফিনের যুদ্ধের মধ্যে সিদ্দিক আকবর প্রথম, দানের মধ্যে সিদ্দিক আকবর প্রথম। এইভাবে সমস্ত ইবাদতের ক্ষেত্রে সৈয়দনা সিদ্দিক আকবর প্রথম। সবাই বলুন সুবহানাল্লাহ। সেজন্য খলিফাতুর রসুল একজন, খলিফাতুর রসুল একজন, ইবা আবু বকর, এটা আবু বকর সিদ্দিক, এটা কারণ আমার নবী খলিফা নির্বাচন করেছেন আবু বকর সিদ্দিককে সর্বপ্রথম, তাও কি সর্বপ্রথম। সবাই বলুন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক খলিফাতুর রসুল, ওমর ইবনুল খাত্তাব খলিফাতুর রসুল নয়, ওমর ইবনুল খাত্তাব খলিফাতুর রসুল নয়, ওসমান গনি জিন্নুরাইন খলিফাতুর রসুল নয়, মৌলা আলী শেরে খোদা খলিফাতুর রসুল নয়। এরা হচ্ছে আমির আল মুমিনিন, এরা হচ্ছে আমির আল মুমিনিন।